আসসালামু আলাইকুম, সানুস মিনি ওয়ার্ল্ড থেকে আমি শানু ঢাকা থেকে বলছি। ঈদের পরের দিন আমরা চলে এসেছি ফ্যান্টাসি কিংডমে, পরিবার সহ, ছেলে মেয়ে, হাজব্যান্ড আর আমি। এসে আমরা চারজন টিকিট নিয়ে ভিতরে ঢুকে পড়েছি। আমরা ওয়াটার কিংডমেরও টিকিট নিয়েছি। অ্যাকচুয়ালি আমরা চারজন একটা প্যাকেজ নিয়েছি। তো আসুন আমাদের সাথে, আপনারাও একটু ঘুরে দেখেন। আসলে ভালো লাগবে এই সব জায়গায় ঘুরলে বা দেখতে ভীষণ ভালো লাগে। ফ্যান্টাসি কিংডমে ঢোকার পরেই এই স্থাপনাগুলা দেখতে পাবেন। আগে যেটা দেখালাম ওইটা হচ্ছে আহসান মঞ্জিল, আর এটা চুনাখোলা মসজিদ, আর এটা আমাদের সংসদ ভবন, জাতীয় সংসদ ভবন। এটা আমরা সবাই চিনি, বাচ্চা থেকে বড় সবাই এটা চেনে, জাতীয় সংসদ ভবন। দেখে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই যে একটা মানে খুবই ভালো লাগার একটা জিনিস, আমি নিজেও অনেক বছর পরে দেখলাম। আর আমার বাচ্চারা তো কখনো দেখেইনি এটা, তো ওদেরকে দেখালাম। আর আমার মেয়েটাকে বলছিলাম যে তুমি ভিতরে যেয়ে বসো, ও আসলে নিচে বসা বুঝতেই পারে না, ও বসতে পারেনি। তো ওদেরকে দেখাচ্ছিলাম যে পালকি, এটাতে করে আগেকার দিনে মানুষের বিয়ে হতো। খুব সুন্দর একটা স্মৃতিচারণ বাচ্চাদেরকেও দেখিয়ে দিলাম। এখানে স্মৃতিসৌধ, একটা রাজবাড়ি, এটা হচ্ছে রাজবাড়ি, আর এটা হচ্ছে ষাট গম্বুজ মসজিদ। এখন আমরা উঠব কফি কাপে। এটা তো আসলে আমরা বড়, আমাদেরও ভীষণ ভালো লাগবে, আর বাচ্চারা তো আরও বেশি আনন্দ পাবে। আর এগুলো দেখতেই ভীষণ কিউট, এমনিতেই সুন্দর লাগছে, আর এটাতে বসে তো আরও অনেক মজা হবে।
কই ও এটা এখন হচ্ছে না। এই দেখো, তোর বাবাকে তো দেখা যাচ্ছে।
আর এইটার সাথে মিউজিক ছিল কফি হাউজের, সেই আড্ডাটা আজ আর নেই। তো বেশ ভালোই লাগছিল গানের সাথে সাথে এটাতে ঘুরতে। বাচ্চাদের সাথে আমিও ভীষণ এনজয় করেছি। আর আমার ছেলেটা বলছিল আমাকে কি দেখা যাচ্ছে, পরে ওকেও একটু ভিডিও করে নিয়েছি।
হ্যাঁ।
আমাকে দেখা গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দেখা গিয়েছে ময়না।
আর আমার বাচ্চাদেরকে তো এখানে আসার আগে থেকেই দেখিয়েছি যে আমরা ওয়াটার কিংডমে যাব, তো ওরা ওইখানে যাওয়ার জন্যই বেশি এক্সাইটেড ছিল। এগুলো তো দেখা যায় অনেক পার্কেই ঘুরতে যেয়ে ওরা এগুলাতে উঠেছে, এই জন্য এটার প্রতি ইন্টারেস্টিং ছিল, কিন্তু ওইটাতে ওরা বেশি ইয়ে ছিল। এখান থেকে কখন ওরা সেই ইসে যাবে, ওয়াটার কিংডমে যাবে, এই জন্য বারবার বলছিল যে আমরা ওয়াটার কিংডমে কখন যাব কখন যাব। পরে আমি বললাম যে আগে এইখানে আমরা ঘুরি, তারপরে আমরা ওয়াটার কিংডমে যাব।
যাও।
ঘুরতে ঘুরতে আমরা একটা ঘোড়ার সন্ধান পেয়ে গিয়েছি। তো আমার বাচ্চারা দেখে ঘোড়ার কাছে যাবে, আবার জিজ্ঞেস করছিল যে ঘোড়া ধরলে কি কিছু বলবে কি না। তা আমি বললাম তা তো বলবেই। আমি বলছি আমি নিজেই ভয় পাই, আমি যেতে পারবো না, তোমরা তোমাদেরও যাওয়ার দরকার নাই, দূর থেকেই দেখো। এরপরে আমরা উঠেছি ফ্যামিলি ট্রেনে। এই ট্রেনটা অনেক বড়, অনেক মানুষ একসাথে ওঠা যায়। আর ফ্যামিলির সবাই, যেহেতু ফ্যামিলির ট্রেন, অবশ্যই ফ্যামিলির সবাই মিলে ওঠা যাবে, ছোট বড় সবাই। এখানে বয়স, হাইট এইগুলো অনুযায়ী রাইডে অনেক ওরা উঠতে দেয় না যদি বয়সে অথবা হাইটে না আসে। তো আমাদেরও এই সমস্যায় পড়তে হয়েছে। আমি আমার ছেলেটার জন্য একটা রাইডে উঠতে পারিনি আমরা।
দেখো আমরা সাপের গুহায় প্রবেশ করছি, এই দেখো, এই যে ঠিক আছে, এই দেখো, দেখো গুহা, এখানে এই যে আমরা ভূতের দেশে এসেছি, বুঝলে? এই যে বের।
এই ট্রেনটা আমার মনে হলো যে পার্কের চারপাশ দিয়ে একটা চক্কর দিল, তো চারপাশটাই আমি আপনাদের সাথে রেকর্ড করে শেয়ার করলাম। ভীষণ ভালো লাগে। এখন আমরা এসেছি রঙিন মাছ আর হচ্ছে ডাইনোসরের দেশে। এখানে অনেক মাছ দিয়ে রেখেছে। আর আমার বাসায় যেহেতু অ্যাকুরিয়াম আছে, এই ফিশগুলাই আছে, তো আমার বাচ্চারা ওরা মজা পেয়েছে, কারণ এত মাছ এরকম জায়গায় তো আর দেখেনি। তো এর থেকে ওরা যে ডাইনোসর বানিয়ে রেখেছে এইগুলাতে বেশি এক্সাইটেড ছিল। তারপরেও মাছ দেখছে, বলছিল যে মাছের খাবার দিবে, এগুলো বলছিল। কারণ এগুলো কিন্তু যতই দেখি না কেন ভালো লাগে, আসলে ভালো লাগার মতোই একটা জিনিস এই রঙিন মাছগুলো। আর এখানে সুন্দর পাথর দিয়ে রাস্তা বানিয়ে দিয়েছে পারাপারের জন্য এই লেকের মতো জায়গাটা। আর এখানে এই রাইডের জন্য আমরা টিকিট করে দাঁড়িয়েছিলাম, তো এটাতে আমরা উঠতে পারিনি কারণ আমার বাচ্চার হাইটে আসেনি, এই জন্য এই রাইডে পরে আর আমরা উঠতে পারিনি, চলে এসেছি, এসে অন্য রাইডে উঠেছিলাম।
না, সেফটি গুলোই দিচ্ছে, বুঝছো?
হ্যাঁ।
বাচ্চাদের ভীষণ ভালো লাগার আর পছন্দের একটা জায়গায় চলে এসেছি এখন আমরা। ওরা এখানে খুব মজা পাচ্ছিল।
আর এখন আমরা যে রাইডে উঠেছি, এই রাইডে আসলে অনেক উপরে ওঠে। আমি নিজেই ভয় পেয়েছি, নিচের দিকে তাকাতে পারছিলাম না। আমার মেয়েটা অবশ্য ভয় পায়নি, ছেলেটা আমার ভয় পাওয়া দেখে একটু ভয় পেয়েছে, তো ও অতটা ভয় পায়নি। তবে ও বলছিল যে ওর অনেক দিনের স্বপ্ন ছিল ও আকাশে উঠবে, ও আজকে উঠতে পেরেছে। ছোট ছোট চাওয়া, বাচ্চাদের ছোট ছোট চাওয়া, এগুলো পূরণ হচ্ছিল, বেশ ভালোই লাগছিল। আর ওদের কথাগুলো শুনে খুব ভালো লাগছিল। এই যে এত উপরে ওঠে আমি খুব ভয় পাচ্ছিলাম, পরে মোবাইল বন্ধ করে আমি রেখে দিয়েছি, আর ভিডিও করিনি। অনেকক্ষণ ঘোরাঘুরি করে আমরা এখন ওয়াটার কিংডমের কাছে চলে এসেছি। আমরা এখন এখানে ঢুকে যাব। এই অংশটা আমি আজকের ব্লগে আর শেয়ার করছি না, কারণ তাহলে অনেক লং হয়ে যায়। পরবর্তী ব্লগে এটা আমি শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।